Hi, hello, what's up everyone? This is R J Abeg from the first social radio station of Bangladesh and this is none another Radio sixteen. আর আমি আছি জ্ঞান ভান্ডার নিয়ে, আপনাদের ফেভারিট শো কিন্তু জ্ঞান ভান্ডার। আর আমি আছি অনেক সময়, থাকবো অনেক সময়, আর কথা বলবো অনেক সময়। আর জ্ঞান ভান্ডার মানেই জানেন আপনারা, অনেক অনেক বিষয় নিয়ে কথা, অনেক অনেক বিষয় নিয়ে গল্প, অনেক অনেক বিষয় নিয়ে কিন্তু আড্ডার প্রহর, বা অনেক অনেক বিষয় নিয়ে জ্ঞান নিয়ে আসি আমি জ্ঞান দিতে। কারণ এই মুহূর্তে আমি জ্ঞান ভান্ডার শো মানে হচ্ছে জ্ঞান ভান্ডার মানে হচ্ছে আমি জ্ঞান গুরু। তো my dear listeners, কে কোথা থেকে শুনছেন এই মুহূর্তে আমাকে আমাকে জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই অবশ্যই লাইভটিকে শেয়ার করতে ভুলবেন না, because the must the show must go on. এবং এই মুহূর্তে কিন্তু লাইভটি যদি আপনি শেয়ার না করেন তাহলে কিন্তু আপনার অন্যান্য বন্ধুরা শুনতে পাবে না, দেখতে পাবে না আমাকে, আর সংযুক্ত হতে পারবে না আমার সাথে। আর যদি আমার সাথে সংযুক্ত না হতে পারে তাহলে আজকে যেই টপিক নিয়ে আমি কথা বলবো, যেই বিষয়গুলি নিয়ে আমি আপনাদেরকে জ্ঞান দিব, সেই জ্ঞান কিন্তু সে নিতে পারবে না। তাহলে কিন্তু ক্ষতিটা তার হবে, সে কিন্তু অনেক বেশি মনোক্ষুব্ধ হবে। আর আমি চাই না আমার কোনো লিসেনার্স কখনো কোনো সময় বিন্দুমাত্র কারণে মনোক্ষুব্ধ হোক। আর আবারও বলছি, কিন্তু আমি চলে এসেছি ঠিক দুপুর তিনটে, হ্যাঁ এখন তিনটে বেজে এক মিনিট, আমি ঠিক দুপুর তিনটায় চলে এসেছি আপনাদের মাঝে জ্ঞান ভান্ডার নিয়ে। যেহেতু এখন দুপুর তিনটে এক বাজে, অতএব আবার আমাকে বলতে হচ্ছে যে আমি কিন্তু চলে এসেছি জ্ঞান ভান্ডার নিয়ে আপনাদের মাঝে রেডিও সিক্সটিন থেকে। অতএব দেরি না করে জয়েন হয়ে ফেলুন আপনাদের ফেভারিট শো জ্ঞান ভান্ডার উইথ আর জে আবেগে। আর অবশ্যই অবশ্যই মাস্ট বি শেয়ার করতে ভুলবেন না। আর আজকে অবশ্যই অবশ্যই যে সব টপিক নিয়ে কথা বলবো, বছর কিন্তু শেষের দিকে শীত কিন্তু চলছে ভালো লেভেলের, গত কয়েকদিন ধরে কিন্তু শীত বেশি হয়েছে, গতকালকে অনেক বেশি শীত ছিল এবং আমি এই শীতের সময় জানালা খুলে একটা বিরাট সমস্যায় পড়ে গেছিলাম, আর তা নিয়ে কিন্তু আমি একটা বিরাট বিরল লেখাও লিখে ফেলেছিলাম। তো আহ কে কেমন আছেন তা কিন্তু আমি জানতে ভুলে গেছিলাম, আবার মনে হয়ে গেল যে কে কেমন আছেন আমাকে জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। কারণ আপনি যদি না জানিয়ে দেন যে আমাকে আপনি কেমন আছেন, তাহলে কিন্তু আমি জানতে পারবো না আপনি কেমন আছেন। আর আপনি যদি না বলেন আপনি কেমন আছেন তাহলে কিন্তু আমি কষ্ট পাবো। আর আপনি যদি বলেন আপনি ভালো আছেন, আমার মনটা ভালো হয়ে যাবে, আমার মুখে আবারও হাসি ফুটবে। আর যদি আপনার মনটি থাকে খারাপ, তবে আমাকে জানান, আমি আপনাকে চেষ্টা করব একটু একটু কতু কতি বা কিতু কতি দিয়ে হাসানোর জন্য। ওকে, তো ডিয়ার লিসেনার্স, ক্যাপশনে যেটা ছিল, ক্যাপশনে ছিল এটাই যে দিন, মাস, বছর, সময়, সেকেন্ড, মিনিট, রাইট, সবকিছু কিন্তু ধীরে ধীরে পার হয়ে যাচ্ছে, ধীরে ধীরে চলে যাচ্ছে। তো আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু চিন্তা ভাবনাটা একটু ভিন্ন টাইপের, ভিন্ন ধরনের। That's why আমাদের কিন্তু আহ উচিত এই মুহূর্তে এই বছরটাকে শেষ করে, এই বছরটা যখন শেষ হবে, বছরটাকে নিয়ে অনেক অনেক প্ল্যান, অনেক অনেক প্ল্যান থাকতে হবে। এই বছরটা তো প্রায় শেষ, তাই না? শেষের মুহূর্তে, কিন্তু শেষের মুহূর্তে হলেও আমাদের কিন্তু শেষটাকে সুন্দরভাবে করতে হবে। কারণ একটা কথা আছে, যার শেষটা সুন্দর তার সব সুন্দর, ঠিক আছে? এমনই তো কথাটা হয় যে শেষ যার সুন্দর বা শেষ ভালো যার সব ভালো, তো রাইট? অতএব আমাদের কিন্তু বছর কিন্তু শেষের দিকে। আজকে মাসের কত তারিখ? আজকে মাসের বারো তারিখ, ডিসেম্বরের বারো বারো দুই হাজার রাইট? অতএব এই বারো তারিখ থেকে আগামী যে কয়টা দিন আছে আমাদের অবশ্যই ভালো থাকতে হবে। আর আমাদের অবশ্যই কিন্তু এই ভালো থাকার সময়গুলিকে নিয়ে আগামী একুশে পা দিতে হবে, দুই হাজার একুশ। আর দুই হাজার একুশ সালটাকে নিয়ে আপনাদের প্ল্যানটা কি? দুই হাজার একুশে আপনারা কিভাবে বাঁচতে চান? করোনা কিন্তু বিদায় নিচ্ছে না, করোনা কিন্তু এখনো বিদায় নেয়নি, করোনা এখনো ছুটি নেয়নি, কিন্তু তবুও তো দুই হাজার একুশ শুরু করতে হবে। দুই হাজার একুশ সালে তো নতুন যাত্রা শুরু করতে হবে, তাই না? তাহলে ওই দুই হাজার একুশ সালটাকে নিয়ে আপনার প্ল্যানটা কি? আমার কিন্তু অনেক বেশি প্ল্যান আছে, সুতরাং এই বছরটাকে কিন্তু বিদায় বার্তা জানাতে হবে খুব দ্রুতই। হাতে আছে আজকে যেহেতু মাসের বারো তারিখ, হাতে কিন্তু আছে বেশি কিছু দিন নয়, হাতে মাত্র আঠারো দিনের মতো আছে। অতএব আপনাদের কিন্তু উচিত এই বছরটাকে একেবারে সম্পূর্ণভাবে বিদায় দেওয়া, কারণ এই বছর পুরোটা সময় কিন্তু কেটে গিয়েছে করোনার জন্য, করোনা খেয়ে নিয়েছে বলা যায়। করোনা ক্রান্তিকালে কালে কিন্তু আমাদের এই সময়গুলি পার হয়ে গেছে। আহ কিভাবে বছরটা গেল, কিভাবে দুই হাজার বিশ গেল আমরা কিন্তু বুঝতে পারিনি। দুই হাজার আমাদের এখনো মনে হচ্ছে যে দুই হাজার উনিশ হয়তো তবে শেষ করলাম আর আজ থেকে হয়তো দুই হাজার বিশ শুরু হচ্ছে, এরকম একটা অনুভূতি আমার ভিতরে যাচ্ছে। কারণ দুই হাজার উনিশ আমার সেরকম প্ল্যান ছিল না, দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ পা দিলাম, দুই হাজার বিশ থেকে এখন দুই হাজার একুশে যাবো, কিন্তু দুই হাজার বিশ সালটা যে কিভাবে কাটলো আমার টোটালি কোনো অনুভূতি নেই যে দুই হাজার বা দুই হাজার বিশে আমার ওরকম কোনো স্মৃতি নেই। স্মৃতি বলতে এতটুকু যে করোনা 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 নিয়ে দুনিয়ার করোনা নিয়ে যত ধরনের সমস্যা ছিল সব কিন্তু এই করোনা টাইমে দুই হাজার বিশে আমার কাছে স্মৃতি বলতে আমার কাছে কথা বলতে এতটুকুই আছে। তো আমি যেই টপিকটা নিয়ে মেইনলি আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে এই বছরটা শেষ করে আপনাদের নতুন বছরটা নিয়ে প্ল্যান কি। আমার কিন্তু এই নতুন বছরটা নিয়ে অনেক অনেক প্ল্যান রয়েছে। আমার ইচ্ছা আছে এই নতুন বছরটাতে আমি অনেক কিছু করব। আমার ইচ্ছা আছে এই নতুন বছরটাতে আমি নতুন করে জ্ঞান ভান্ডারটা শুরু করব। আমার কিন্তু ইচ্ছা আছে আমি নতুন করে নতুন একজন মানুষে সবার মাঝে থাকবো, সবার মাঝে হব। আপনাদের কি কি ইচ্ছা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন, because যদি আপনি কমেন্ট সেকশনে না জানান আপনার কথাটি, আপনার মনের কথাটি, তাহলে কি হবে? তাহলে কিন্তু অবশ্যই হবে না, তাহলে কিন্তু আমার নিজের অনেক বেশি খারাপ লাগবে। কারণ আমার কথাগুলি হচ্ছে আজকে যে এই বছরটা কি নিয়ে, এই বছরের সময়গুলি আপনারা কিভাবে কাটাতে চাচ্ছেন, কিভাবে কাটবে আপনাদের সময়গুলি। তো এই সময়গুলো যদি কাটাতে চান ভালোভাবে তাহলে কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে, কারণ করোনা কিন্তু এখন শেষ হয়নি। করোনা শেষ হয়নি তবে কি হয়েছে, সময় তো থেমে থাকবে না, সময় তো চলে যাচ্ছে। কারণ কথায় আছে show must go on, R time and tide wait for none. সময় এবং স্রোত যেহেতু কারোর জন্য অপেক্ষা করে না, সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, পড়ে আসছি, খাতায় লিখে আসছি, রাইট? পরীক্ষার খাতায় কিন্তু আমরা অনেকবার লিখেছি সারাংশ, সারমর্ম কিংবা ভাব সম্প্রসারণ, যে সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ইভেন আমরা আহ কিন্তু ইও করেছি যে কম্পোজিশন যা প্যারাগ্রাফ এগুলো কিন্তু পড়েছি, time is very much valuable, that's it, etcetera etcetera etcetera, right? That's why কিন্তু আমাদের এই বছরটা যেহেতু শেষ হয়ে যাচ্ছে, নতুন বছরটা শুরু হচ্ছে দুই হাজার একুশ, রাইট? তো দুই হাজার একুশে কিন্তু আমাদের করোনা থাকছেই, করোনা কিন্তু শেষ হচ্ছে না, কিন্তু আমাদের এই করোনা থাকলেও কিন্তু বছরটাকে সুন্দরভাবে গোছাতে হবে। আর সেই গোছানোর প্ল্যান নিয়ে কিন্তু আমি আছি আপনাদের মাঝে, কিভাবে গোছাবেন।
আহ অনেকে হয়তো ভালোবাসার মানুষের সাথে কাটাবে এই বছরটা নতুন করে থার্টি ফার্স্ট নাইটে পার্টি। ও মাই গড, আমি তো ভুলেই গেছিলাম যে থার্টি ফার্স্ট নাইটে কথাটা। থার্টি ফার্স্ট নাইটে আপনারা কে কি করেন, গত বছর কি করেছেন আর এই বছর প্ল্যান কি? গত বছর কিন্তু আমার সেরকম কোনো প্ল্যান ছিল না, আমার ছিল দুঃখ ভরাক্রান্ত মন, কারণ সবাই পার্টি করছে, আমি পার্টি করতে পারি নাই। কারণ হচ্ছে আহ প্রত্যেকটা ফ্যামিলিতে একটা রেস্ট্রিকশন থাকে, আমার ফ্যামিলিতে ছিল, that's why আমি আসলে এই পার্টিতে যেতে পারি নাই। আপনারা তো অবশ্যই অবশ্যই পার্টি করছেন, হয় সেটা হচ্ছে ওই যে কি বলে বারবিকিউ, তারপরে চিকেন সালাদ, এই সেই অনেক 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 ধরনের পার্টি কিন্তু আপনারা করতে পারেন, করেছিলেন। আর এই বছর কিভাবে করবেন আমি জানি না। এবছর আপনারা এক কাজ করতে পারেন, ভার্চুয়ালি ফ্রেন্ডরা মিলে আড্ডা দিতে পারেন, আর সাথে সাথে পাশাপাশি আপনারা আহ সুন্দর সুন্দর রান্না বান্না করে তারপর খেতে পারেন। পার্টি তো হতেই হবে, পার্টি তো হবে। সো আর কারণ মেইন থিম হচ্ছে এটাই যে থার্টি ফার্স্ট নাইট মানেই কিন্তু অনেক বেশি আড্ডা, অনেক বেশি পার্টি, বা অনেক ধরনের অনেক ধরনের অনেক ধরনের প্রাণ বন্ধতা, অনেক ধরনের প্রাণোচ্ছলতা, রাইট? তো দুই হাজার একুশে নতুন ভাবে শুরু করতে হবে সবকিছু, একদম কমপ্লিটলি ফ্রেশ ভাবে। দুই হাজার বিশে কিন্তু অনেক বেশি বিষণ্ণতা গেছে, অনেক বেশি ফাইনালি গেছে, কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে দুই হাজার বিশ কিন্তু পৃথিবীতে একটা ধস নেমেছে, করোনা। হ্যাঁ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ চলে গেছে গোটা বিশ্ব থেকে। আহ যদি বিশ্ব শুধু কথা বলতে চাই আমাদের বাংলাদেশ নিয়ে, তাহলে বাংলাদেশে কিন্তু অনেক অনেক হাজার হাজার মানুষের প্রাণ চলে গেছে। আমাদের কিন্তু এইটা কিন্তু একটা দুঃখ ভরাক্রান্ত মন। এই টপিকটা কিন্তু মেইনলি আমাদের কাছে একটা দুঃখ, দুঃখ বা বিষণ্ণতা। That's why এই বিষণ্ণতাকে কাটিয়ে ওঠা হয়তো এত সহজ না দুই হাজার একুশে পা দেওয়া, কিন্তু তবুও তো দুই হাজার একুশে পা দিতে হবে, কারণ দুই হাজার একুশে পা না দিলে দুই হাজার একুশ তো চলেই যাবে। আর দুই হাজার একুশ যেহেতু চলে যাবে, আবারও আবারও কি আমরা চাই যে দুই হাজার একুশটাও এই দুই হাজার বিশের মতো করে কাটুক? না, দুই হাজার বিশে যেভাবে কেটেছে, আচ্ছা দুই হাজার বিশে কেটেছে যেমনটা, দুই হাজার একুশে কাটবে একটু ভিন্ন টাইপের। তবে দুই হাজার একুশটাকে একটু সুন্দরভাবে নান্দনিক ভাবে সাজিয়ে নিতে হবে। আমি একটু কমেন্ট সেকশনে ঘুরে আসি, because comment কিন্তু চলে এসে আমি কিন্তু কমেন্ট পড়িনি, আর কমেন্ট না পড়লে কিন্তু আমার লিসেনার্স কষ্ট পাবে, আর তারপর আমার শো শুনতে আসবে না, তখন কিন্তু আমার মাথায় বাড়ি পড়বে আর আমার মনে অনেক বেশি কষ্ট হবে। আজকে আমার শার্টটা কেমন লাগছে আমি জানি না, আমাকে একটু বলে দিবেন, যেহেতু আমি লাইভ স্ট্রিমে আছি, আমি একটু ফর্মাল হয়ে যাই। তো আহ আমাকে কেমন লাগছে একটু জানিয়ে দিবেন। আর হচ্ছে প্রীতি হক লিখেছে, হ্যালো কেমন আছো? হাই প্রীতি, কি অবস্থা, কেমন আছো তুমি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর কেমন আছো তুমি অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। প্রীতি হক আবার লিখেছে যে তুমি কেমন করে শুরু করবা, কি প্ল্যান? তো প্রীতি হককে আমি বলছি যে আমি কিভাবে শুরু করবো, আমার দুই হাজার বিশ যেভাবে কেটেছে, তো দুই হাজার একুশ নিয়ে আমার প্ল্যানটা এরকমই যে দুই হাজার একুশে আমি সুন্দরভাবে আমার ঘরটাকে গুছিয়ে নতুন ভাবে একটা সুন্দর কি গোলাপ জল ছিটায় না, গোলাপ জল ছিটিয়ে তারপরে সুন্দরভাবে শুরু করবো বছরটাকে। আর বছরের প্রথম দিন আমার ইচ্ছেটা আছে, যেহেতু আমি মুসলিম, আমার ইচ্ছেটা আছে আমি বছরের প্রথম দিন ফজর নামাজ পড়বো, আর তার আগে রাতে আমি তাহাজ্জুদের নামাজটা পড়ে এই বছরটাকে আমন্ত্রণ জানাবো বা বছরটাকে স্বাগতম জানাবো। কারণ এই বছরটাতে আমার অনেক বেশি প্ল্যান আছে।
কারণ প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা প্ল্যান থাকে, কারণ প্রত্যেকটা মানুষের গোল কিন্তু এইভাবেই থাকে যে দুই হাজার বিশে আপনি কি করতে চান, দুই হাজার একুশে আপনি কি করতে চান, দুই হাজার একুশ সালে আপনি আপনাকে কোথায় দেখতে চান, এরকম কিন্তু প্ল্যান থাকে। তো আমারও বেশ কিছু প্ল্যান রয়েছে, আমার ইচ্ছা আছে আমি সেই প্ল্যানগুলিকে আহ সাজাবো, প্ল্যানগুলিকে নিয়ে কাজ করবো, কারণ আমার লিসেনার্স কিন্তু আমাকে একটু নতুন ভাবে দেখতে চাইবে, কারণ দুই হাজার বিশ যেভাবে দেখেছে আমাকে দুই হাজার বিশে কিন্তু একুশে এভাবে থাকা যাবে না। তো দুই হাজার একুশে যদি একটু নতুন ভাবে আসতে হয় তাহলে কিন্তু আমাকে অনেক কিছু চেঞ্জ করতে হবে, আমাকে অনেক বেশি গবেষণা করতে হবে, অনেক বেশি কথা বলতে হবে, অনেক বেশি কথার ভান্ডার নিয়ে, জ্ঞান ভান্ডার নিয়ে, জ্ঞানের ভিতরে জ্ঞান গুরু নিয়ে, জ্ঞান নিয়ে আপনাদের মাঝে আসতে হবে আমাকে। তো আমার চিন্তা ভাবনাটা এইভাবে যে আমি বছরটাকে অনেক সুন্দরভাবে স্বাগতম করবো, আর বছরের শুরুতেই আমি অবশ্যই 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 অনেক অনেক বেশি অনেক বেশি আনন্দ করবো সকলের সাথে, ফোন কলে অবশ্যই কলে সবার সাথে কথা বলবো, সবাইকে একটা উইশেস মেসেজ বা উইশ করে পাঠিয়ে দিব যে হ্যাপি নিউ ইয়ার। আর যেহেতু করোনা থাকবে তার সাথে বাসায় থেকে বাইরে যাওয়া যাবে না, অতএব গতবার যেরকম আহ বাইরে গিয়ে একটু বন্ধুদের সাথে দেখা করেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু এই বছর কিন্তু সেটা হচ্ছে না। That's why কিন্তু আমাকে বাসায় বসে থাকতে হবে, আর বাসায় বসে থাকলে কিন্তু বোর হওয়া যাবে না। আমি বোর হবো না, আর আপনাদেরকে বোর হতে দিব না। দুই হাজার বিশ শেষ হয়ে যখন একুশ পড়বে তখন কিন্তু আমি আপনাদের মাঝে আবারও চলে আসবো, কিন্তু জ্ঞান ভান্ডারে সেদিন থাকার তো সম্ভাবনা অনেক বেশি। আর আরো একটা কথা ভুলতে বলে গেছি, এটা তো বিজয়ের মাস, রাইট? বিজয়ের মাসে, আর এটা কিন্তু বিজয় সপ্তাহ, because আজকে বারো তারিখ আর কিছুদিন পরে ষোলো তারিখ, হাতে আছে চারটি দিন, অতএব এটা বিজয় সপ্তাহ, রাইট? অতএব এই বিজয় সপ্তাহ নিয়ে আপনাদের প্ল্যান কি, বিজয় সপ্তাহটা আপনারা কিভাবে উদযাপন করতে চান? অবশ্যই কিন্তু বিজয়ের এই সময়টাতে প্রত্যেকটা শহীদকে, প্রত্যেকটা বুদ্ধিজীবীকে আমাদের পরম শ্রদ্ধা জানানো উচিত। আর এই দুই হাজার বিশের ষোলোই ডিসেম্বরটা নিয়ে হয়তো আমরা আবারও ভার্চুয়ালি ভাবে সবকিছু যেমন এইভাবে কাটিয়েছি, এই বছরটাকে আমরা আর কি এই টাইমটাই ষোলোই ডিসেম্বরটাকে আমাদের হয়তো ভার্চুয়ালি কাটাতে হবে। আর এই ভার্চুয়ালি কাটালেও কিন্তু আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করে যাব সমস্ত দিনটাকে নিয়ে একটা সুন্দর একটা প্ল্যান রাখার, সম্পূর্ণ দিনটাকে নিয়ে একটা সুন্দর একটা মায়া গুচ্ছ একটা পৃথিবী রাখার। পৃথিবী বলতে পৃথিবী বলতে এখানে বুঝিয়েছি আমি এটা যে এই পৃথিবীটাতে হচ্ছে সমাজটাকে সুন্দরভাবে আপনাকে ষোলোই ডিসেম্বর বিজয়ের মাসটাকে, বিজয়ের সপ্তাহটাকে পালন করার জন্য। কারণ হচ্ছে বিজয় সপ্তাহটা যদি আপনি ওইভাবে পালন করেন তাহলে আপনার মধ্যে একটা রিল্যাক্সেশন আসবে, একটা স্যাটিসফ্যাকশন আসবে, because you are on kind of Bangali, you are কি বলে এটাকে, এটা হচ্ছে যে আপনি একজন মানব জাতি, আপনি হচ্ছেন একজন দেশপ্রেমিক। আপনাকে কিন্তু দেশটাকে নিয়ে ভাবতে হয়, আমাকে নিয়ে ভাবতে হয়, সমাজটাকে নিয়ে ভাবতে হয়, সবকিছু নিয়ে ভাবতে হয়, because আপনি হচ্ছেন আহ সব আপনি আপনি হচ্ছেন এই মানুষটা যে মানুষটার ভিতরে থাকছে অনেক স্বপ্ন, দেশটাকে নিয়ে, পৃথিবীটাকে নিয়ে, মানুষটাকে নিয়ে, আশেপাশে মানুষটাকে নিয়ে। অতএব এই বিজয় সপ্তাহে বিজয়ের মাসটাকে নিয়ে অনেক সুন্দরভাবে প্ল্যান করতে থাকুন। আর এই বিজয়ের শুভেচ্ছাটা আমি আবারও দিচ্ছি সকলকে যে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা, because এই বিজয় না আসলে তো আজ আমরা এখানে থাকতে পারতাম না, আমরা ওই থার্টি ফার্স্ট নাইট বা দুই হাজার একুশ আমরা শুরু করতে পারতাম না। আমরা যত বছর যাবে, যত দিন যাবে, যত মাস যাবে, প্রত্যেক বছরে কিন্তু ডিসেম্বর মাস আসবে, ষোলোই ডিসেম্বর আসবে, বিজয়ের মাস আসবে, বিজয়ের সপ্তাহ আসবে, আর আমাদের কিন্তু বিজয়টাকে উদযাপন করতেই হবে, না হলে কিন্তু আমাদের আহ যোদ্ধাদেরকে অশ্রদ্ধা করা হবে, আমাদের দেশকে অশ্রদ্ধা করা হবে। অতএব বিজয়ের মাসটাকে আমরা সবসময় রেসপেক্ট দিয়ে যাব।
এই বছর বিজয় মাসটা কাটাক, আপনারা ভার্চুয়াল ভাবে কাটান, আমিও কাটাই, কিন্তু নেক্সট ইয়ার দুই হাজার একুশে যেন ভার্চুয়ালি আমাদেরকে এই বিজয়ের মাসটা কাটাতে না হয়, দুই হাজার একুশে যেন আমরা সকলে মিলে অনেক সুন্দরভাবে ভার্চুয়ালি না, একদম ক্রিমিনালি, একদম মানুষে মানুষের সাথে মিলেমিশে হাতে হাত রেখে দুই হাজার একুশে ষোলো ডিসেম্বরটা কাটাতে পারি, সেই প্রত্যাশা সকলকে কামনা করতে হবে। কারণ এখন যে সময় যাচ্ছে করোনা, সামনের বছর হয়তো করোনা থাকবে বেশ কিছুদিন, কিন্তু একটা সময় যেহেতু শেষ হবে ইনশাল্লাহ, অবশ্যই শেষ হবে। আর শেষ হলে পৃথিবীটাকে নিয়ে নতুন ভাবে দেখতে হবে, নতুন ভাবে প্ল্যান করতে হবে, গোছাতে হবে। দুই হাজার বিশে যেভাবে কেটেছে করোনা নিয়ে, দুই হাজার একুশটা যেন সেভাবে না কাটে, আর থাকলেও যেন প্রকোপটা একেবারে কমে যায়, আর সমস্ত মানুষ, সকল মানুষরা কিন্তু যেন সুস্থ হয়ে যায়, সেই শুভকামনা বা সেই চিন্তাধারা বা সেই উইশেসটা আমাদের সকলের ভিতরে রাখতে হবে। আমার ভিতরে আছে, আপনাদের ভিতরে রাখতে হবে, because পৃথিবীটা তো অনেক সুন্দর ছিল, সবুজে রাঙা ছিল, এই সবুজে রাঙা পৃথিবীর যেন আবার আমরা সবুজে রাঙা একটা পৃথিবী দেখতে পারি, সেই প্রত্যাশা করতে হবে। আর একইভাবে কিন্তু এই যে রেডিও সিক্সটিন এর সাথে সবসময় থাকতে হবে। আর দুই হাজার বিশ সাল যেভাবে কেটেছে, যেভাবে কাটুক না কেন, ছেড়ে দেন, ফেলে দেন, কারণ দুই হাজার একুশ সালটাকে অনেক সুন্দরভাবে আমরা নিয়ে প্ল্যান করতেছি কিভাবে কাটানো যায়। আপনাকে প্ল্যান করতে হবে আপনারটা কিভাবে কাটাবেন, আর জানিয়ে দেবেন আমাকে যে আপনি কিভাবে কাটানোর চিন্তা ভাবনা করছেন, কিভাবে দুই হাজার একুশটাকে আপনি শুরু করতে যাচ্ছেন। আমি শুরু করতে যাচ্ছি যেভাবে, তা কিন্তু আমি আগেই বলেছি, আর কিন্তু এখন বলছি না, আপনারা কিন্তু আমাকে জানিয়ে দিবেন পরবর্তীতে। তো অনেক সময় ছিলাম আপনাদের সাথে, প্রায় যাবার বেলা এসে পড়েছে, কারণ অনেক সময় ছিলাম, যেহেতু জ্ঞান ভান্ডার একটা শর্ট শো, আর বেশি সময় থাকার মতো শো না, আর অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলি আমি আপনাদের মাঝে আপনাদেরকে। আহ তো আজকে আমি একটু সিলি টপিক নিয়ে কথা বলার ছিল। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে বিজয়ের মাসে বিজয়ের সাথে বিজয়ের শুভেচ্ছা নিয়ে বা বিজয়ের প্রত্যাশা নিয়ে অনেক সুন্দরভাবে এই বছরটাকে শেষ করতে হবে ধীরে ধীরে। আর একত্রিশে ডিসেম্বর নিয়ে কি কি প্ল্যান আছে? একত্রিশে ডিসেম্বর নিয়ে আমার সেরকম কোনো প্ল্যান নেই, আপনাদের কি কি প্ল্যান আছে? হ্যাঁ, আমার প্ল্যান নেই বললে ভুল হবে, তবে প্ল্যান আছে। প্ল্যানগুলি হচ্ছে খুব ছোট ছোট প্ল্যান। সেটা হচ্ছে খুব আহ সুন্দরভাবে ভার্চুয়ালি আমি আমার ষোলোই ডিসেম্বর এবং থার্টি ফার্স্ট নাইটে কাটাতে চাই। আপনারা কিভাবে কাটাবেন আপনারা জানিয়ে দিবেন আমাকে। আর অবশ্যই অবশ্যই সুন্দরভাবে কাটাবেন। সুন্দর বছর আসতে যাচ্ছে, নতুন উনিশ বিশ যাক ভাঙা গড়াই, নতুন বিশ একুশে যেন আসে নতুন এক আমূল পরিবর্তন। আর সেই পরিবর্তনের আশাই কিন্তু আছে আমরা প্রত্যেকটা মানুষ, পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি, পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, পৃথিবীর প্রত্যেকটা জড়বস্তু, সবকিছু সবকিছু কিন্তু একটা নতুন বছর দেখার অপেক্ষায় আছে। আর এই নতুন বছরটাকে সুন্দরভাবে স্বাগতম জানিয়ে নতুন ভাবে শুরু করুন সকলে, আমার মতো করে, ঠিক যেমন আমি কাটানোর চিন্তা ভাবনা করছি। তো my dear listeners, অনেক সময় ছিলাম আপনাদের সাথে, অনেক সময় গল্প করলাম, অনেক সময় কথা বললাম, অনেক বিষয় নিয়ে জ্ঞান দিলাম। তবে যাওয়ার আগে আবারও বলছি, শীত কিন্তু বেড়েছে, শীতে ঘুরু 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 করা যাবে না, বেশি সময় বাইরে বের হওয়া যাবে না, যাওয়া যাবে না। অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চললে অনেক সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ উইন্টার is coming, আর বলাই হচ্ছে যে করোনা প্রকট বাড়ছে। অতএব আমি চাই না আমার লিসেনার্সরা কেউ করোনা আক্রান্ত হোক, আমি চাই না আমি নিজে করোনা আক্রান্ত, আমি চাই না দেশে আর কোনো মানুষ করোনা আক্রান্ত হোক। খুব দ্রুত যেন দেশ থেকে করোনা চলে যায় আর খুব সুস্থ স্বাভাবিক একটা জীবন আমরা সবাই আবার ফেরত পাই। আর এই প্রত্যাশাটা আমার সবসময় ছিল এবং আপনাদের যেন তাই থাকে। একজন রেডিও জকি হিসেবে, একজন আরজে হিসেবে আমার এতটুকুই প্রত্যাশা, আপনাদের কিন্তু ততটুকুই প্রত্যাশা থাকার কথা, রাইট? আমরা যেন নতুন ভাবে শুরু করে নতুন একটা বছর নিয়ে নতুন ভাবে আগাতে পারি নিজেদের জীবনে। তো my dear listeners, অনেক সময় ছিলাম আমি, এখন আমাকে বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার আগে আবারও বলছি, যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, নিরাপদে থাকুন, স্বাস্থ্যবিধি মেনে থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় কিন্তু রেডিও স্টেশনের সাথে থাকুন। বিজয়ের মাসের শুভেচ্ছাটাকে কিন্তু আমি রেডিও স্টেশন মানে সকল আরজে এবং রেডিও স্টেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। বিজয় অনুপ্রেরণায় আমরা রেডিও সিক্সটিন পরিবার আছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনাদেরকে আমি সবসময় যেটা বলি, গুগল প্লে স্টোর থেকে আমাদের রেডিও সিক্সটিন অ্যাপটি ডাউনলোড করে আমাদের সাথে সবসময় অ্যাপে শুনতে থাকুন এবং যে কোনো, যেহেতু আমরা ফার্স্ট সোশ্যাল রেডিও স্টেশন, আর আমাদের কিন্তু যে কোনো জায়গায় আপনারা খুঁজে পাবেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে, সেটা হচ্ছে ফেসবুক, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার আর ইউটিউব, আমাদের কিন্তু সব জায়গায় আপনারা পেয়ে যাবেন, because we are the social media বা social radio station, right? That's why আমি আপনাদেরকে বলবো always stay connected with radio station, because radio station is the is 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 great entertaining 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 platform for you and for me, for everyone. তো my dear listeners, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আবারও বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘরে থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় always stay connected with radio station. Thank you so much. আল্লাহ হাফেজ।